টি টোয়েন্টি ও ওয়ানডের পর এবার টেস্ট অধিনায়কত্ব থেকেও সরে দাঁড়াতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান টেস্ট সিরিজ শেষ হলেই আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানাতে পারেন তিনি। জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজ এর একটি প্রতিবেদনে উঠে এসেছে, শান্ত এই সিদ্ধান্ত নিয়ে আগেই তার ঘনিষ্ঠদের সাথে আলোচনায় বসেছিলেন। তাদের কথাতেই স্পষ্ট, সাম্প্রতিক ঘটনা প্রবাহে শান্ত মর্মাহত ও অসন্তুষ্ট। বারোই জুন হঠাৎ করেই ওয়ানডে দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয় নাজমুল হোসেন শান্তকে। জুম মিটিংয়ে নতুন অধিনায়ক ঘোষণা করা হয় মেহেদী হাসান মিরাজকে। অথচ এর কিছুদিন আগেও দল নির্বাচন নিয়ে কোচের সঙ্গে বৈঠকের পরিকল্পনা করছিলেন তিনি। এর আগে তিন ফরম্যাট থেকে নেতৃত্ব ছাড়তে চেয়েছিলেন শান্ত, তবে তৎকালীন বিসিবি সভাপতি ফারুক আহমেদের অনুরোধে টেস্টে দায়িত্ব পালন চালিয়ে যান তিনি। তবে এবার আর সম্ভবত তাকে ধরে রাখা যাচ্ছে না। অভিমান আর অপমান দুটো মিলে শান্ত হয়তো এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এখন শুধু অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণার। তবে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, শান্তর ওয়ানডে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়নি, মিরাজকে সুযোগ দেওয়া হয়েছে যেন শান্ত টেস্টে মনোযোগ দিতে পারে। সিদ্ধান্তটা বোর্ডের পরিকল্পনার অংশ ছিল, ভুল বোঝাবুঝির কারণেই বিভ্রান্তি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মতে বাংলাদেশের ওয়ানডে, টি টোয়েন্টি এবং টেস্টের সবচেয়ে উপযুক্ত অধিনায়ক কে হতে পারে তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।